সো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এই নতুন নতুন এক একটা আইটেম আমি বানাচ্ছি, তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। সো আজকে বানাচ্ছি দোকানের মতন, একদম দোকানের মতনই রসগোল্লা, স্বাদে গুণে একেবারে দোকানের মতন। তো চলো দেখানো যাক ভিডিওটা, আর তোমরা স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে রসগোল্লাটা আমি কেমন করে বানাচ্ছি। আর একটা মজার ব্যাপার আছে, সবাই বানায় চিনি দিয়ে, আর আমি বানাচ্ছি আজকে নকুল দানা দিয়ে, নকুল দানা দিয়ে রসগোল্লা। তো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তো আমি আমার ঘরে ছিল ছানা, না না বন্ধুরা, এটা ছানা না, এটা পনির। পনিরটা অনেক দিন ধরে রেখেছি, তরকারি করাও হচ্ছে না। ভাবলাম তো পনিরটা দিয়ে আজকে রসগোল্লাই বানানো যাক। তো পনিরটা দেখো, পনির দিয়েও যে রসগোল্লা হয় সেটাই তোমাদের দেখাচ্ছি। আর পনিরটা ঘরে থেকে থেকে আর তরকারি মানে হতো না, এর জন্য মানে পনিরটা পুরো ছানার মতন হয়ে গেছিলো। এর জন্য ভাবলাম কী করা যাক, রসগোল্লা বানানো যাক। তো পনিরটাকে ভালো করে আমি ম্যাশ করে নিলাম, দেখলে পুরো দানা দানা একটাও নেই, পুরো মসৃণ মসৃণ হয়ে গেছে পনিরটা। আর এমনি করেই মসৃণ করে পনিরটাকে ভালো করে মেখে নিতে হবে। তারপরে স্বাদ মতন দিলাম তোমার, অল্প করে দিলাম চিনি। আর এটা হলো অ্যারারুট বা কর্নফ্লাওয়ার, তোমার যদি কর্নফ্লাওয়ার থাকে কর্নফ্লাওয়ারও দিতে পারো। আর আমার ঘরে ছিল অ্যারারুট, অ্যারারুটটা আমি দিলাম অল্প করে, মানে 2 চামচের মতন অ্যারারুট দিয়েছি। আর এখানে পনির আছে তোমার 200 গ্রামের মতন। এই 200 গ্রামের পনির দিয়ে আমি আজকে রসগোল্লাটা বানাবো। তো খুব সুন্দর হয়েছিল রসগোল্লাটা, তোমরা দেখো। তো পনিরটা দিয়ে তোমার অ্যারারুটটা দিয়ে মেখে নিলাম। আর এইদিকে দেখো অল্প করে ময়দা দিচ্ছি, ময়দা তো দিতেই হবে, এর জন্য ময়দাটা দিলাম। আর অ্যারারুটটা দিলাম যেন মিষ্টিটা মানে একটু আঠালো আঠালো টাইপের হয় মাখার সময়, আর সুন্দর ধরে রাখতে পারে, মানে একটা আঠালো টাইপের ভাব চলে আসে অ্যারারুটটা দিলে। এর জন্য আমি অ্যারারুটটা দিলাম অল্প করে 2 চামচের মতন, আর 2-3 চামচের মতন ময়দা দিলাম। তো ভালো করে মেখে নিলাম। আর এই দেখো এখানে একটু গুঁড়ো দুধও দিয়ে দিতে হচ্ছে, মানে গুঁড়ো দুধটা দিলে একটু স্বাদ হবে আর খেতেও সুন্দর হবে। আমি গুঁড়ো দুধটা আগে দিতে মানে ভুলে গেছিলাম, মানে একসাথে মেশালে আর একটু ভালো হতো, আমি একসাথে মেশাতে পারিনি। আর আমি এটা পরেই আবার ভালো করে দিয়ে মেখে নিচ্ছি।
পনিরটাকে দিয়ে দেখতেই পাচ্ছ দুধটা আবার ভালো করে মেখে নিলাম, মানে যেন দুধটা আর প্লেটে একটু না থাকে, ভালো করে সুন্দর ম্যাচ হয়, এর জন্য ডলে ডলে টিপে টিপে মেখে নিলাম। তো এই দেখো সুন্দর মাখা হয়ে গেছে আর সুন্দর একটা নরম ডো তৈরি হয়ে গেছে। তো আমি এটা ঢাকা দিয়ে রাখছি, আর ততক্ষণ এটা একটুখানি মজুক আর সুন্দর একটু তেল টাইপের বেরোবে। তো আমি এদিকে চলে আসলাম ইন্ডাকশানে। আর এই দেখো ইন্ডাকশানে নিয়ে নিয়েছি বাটির মধ্যে নকুলদানা। আমি আজকে রসগোল্লাটা নকুলদানাই দিয়েই বানাবো, কারণ ঘরে পুজো দিই তো, পুজো দিতে তো অনেক নকুলদানা জমে যায়। আর ভাবলাম কি করা যাবে এই নকুলদানা দিয়ে। তারপরে আমি ভাবলাম রসগোল্লা যখন বানানো হবে তো রসগোল্লার মধ্যে দেওয়া যাক শিরা হিসাবে। চিনির বদলে মানে চিনি তো দিতে হয় রসগোল্লার মধ্যে, চিনির বদলে আমি দিচ্ছি নকুলদানা। এর নকুলদানা দিয়েছি আমি এখানে 250-র মতন। আর এখানে 4 বাটি জল দিয়ে দিলাম। দেখলে জলটাকে আমার ফুটতে দিতে হবে, কারণ এটা পাতলা শিরাটা বানাতে হবে, বেশি গাঢ় হয়ে গেলে রসগোল্লাটা মানে ফুটবে না বা ভালো নরম হবে না। আর এ দেখো আমি 1 বাটি জল দিয়ে দিচ্ছি, বড় বাটির 1 বাটি জল বা ছোটো বাটির 4 বাটি জল দিয়ে দিয়েছি। দেখো শিরাটা ফুটে এসছে, কি সুন্দর কালার এসছে, একটা লালচে লালচে ভাব, কত সুন্দর ফুটছে দেখতেই পাচ্ছ। আর এই ফোটাকালই আমি এখানে একটুখানি গোলা দুধ রেখেছিলাম, মানে দুধ রেখেছিলাম, আমুল দুধ তো জল দিয়ে একটু গুলে নিয়েছিলাম, সেই গোলা দুধটাকে আমি অল্প অল্প করে দিচ্ছি, কারণ নকুলদানার থেকেও একটু ময়লা ময়লা ভাব বেরোয় ফোটানোর পরে। এই জন্যই দেখো দেখতেই পাচ্ছ কালো কালো একটু ময়লা ময়লা ভাব বেরিয়েছে। এইটা আমি মানে একটু দুধ দিলে এটা নোংরা ভাবটা কেটে যায়। দেখো আমি আবার একটু দুধ দিয়ে আবার অল্প অল্প করে দুধ দিয়ে নোংরা ভাবটা ফেনা টাইপের সাইডে দেখতেই পাচ্ছ নোংরা নোংরা একটা ভাব বেরোয়। চিনি দিলেও হয়, এটা চিনি দিয়েও ফোটাবে, তুমি আর দুধ দিলে এবং সাইডে নোংরা বেরোবে, তোমরা নোংরাগুলোকে কেচে নেবে, কেচে ফেলে দেবে। আর দেখো আমার রসটা কীরকম লালচে, বেশি একটু গাঢ় লাল ছিল, নোংরা ভাবটা কেটে হালকা লাল টাইপের মানে লালচে লালচে এসছে। এমনি করে আমি 2-3 বার দুধ দিয়ে দিয়ে নোংরাগুলোকে কাটিয়ে নিচ্ছিলাম, আর যতবারই দুধ দিচ্ছিলাম আর দেখো নোংরাগুলো ততবারই ভেসে উঠছে। এমনি করে তোমরা যদি দুধ দিয়ে নোংরা কাটাতে পারো, চিনির নোংরা চিনিতে বা নকুলদানার মধ্যে একটা নোংরা থাকে, সেই নোংরা ভাবটা উঠে যাবে আর রসগোল্লাটাও সুন্দর হবে, সাদা টাইপের হবে দেখতে। তো দেখতেই পাচ্ছ রসগোল্লার শিরাটা অনেকটাই টকবক করে ফুটে এসছে। আর এদিকে দেখো আমি ডোটা আমার পুরো পারফেক্ট হয়ে গেছে। আমি এবার ছোটো ছোটো লেচি করে কেটে নেব। তোমরা যেরকম রসগোল্লা বানাবে সে সেরকম সাইজের কেটে নেবে। আর আমি দেখো আমার মতন আমি ছোটো ছোটো ড্র করে কেটে নিচ্ছি। তো কেটে হাত দিয়ে তোমরা সুন্দর করে গোল গোল করে নেবে, যে যেরকম সাইজের রসগোল্লা করবে সে সেরকম সাইজেরই গোল গোল করে কেটে নেবে।
দেখো আমার এখানে রসগোল্লা 10টার মতন হয়েছে। সুন্দর দেখো আমি গোল গোল করে নিচ্ছি, সাইজটাও মোটামুটি ভালোই হয়েছে। আর তোমরা চাইলে একটু ছোটো করতে পারো, আবার চাইলে একটু বড় করতে পারো। দেখো সুন্দর গোল হয়েছে, যেন চারিদিকটা গোল হয়, ফেটে না যায়, তাহলে মিষ্টিটা ভালো সফট হবে। আর এই দেখো গোল গোল করে তোমরা রেখে দেবে না থালার মধ্যে, সরাসরি রসগোল্লার শিরার মধ্যে দিয়ে দেবে, তাহলে রসগোল্লাটা সুন্দর গোল হবে, কোনো দিক দিয়ে চ্যাপটা হবে না। তো আমি কতগুলো গোল গোল করে কেটে দেখো একটা একটা করে দিয়েই দিচ্ছি। এই দেখো সুন্দর গোল হয়েছে। আর এগুলোকে আমি একটা একটা করে গোল গোল করে একটা একটা করে দিয়ে দিয়েছি। সো দেখো আমি রসগোল্লাগুলোকে সব দিয়ে দিলাম। আর জলের মধ্যে সুন্দর টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছ। এই দেখো সুন্দর ফুলে উঠে ভেসে উঠেছে। আর জলটা দেখো পরিমাণটা অনেকটাই আছে, কারণ বেশি জল থাকলে জিনিসটা তাড়াতাড়ি মানে ফুটতে ভালো সাহায্য হয়, আর জায়গাটা বেশি ভালো পেলে সুন্দর ফোটে। তো আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর ঢাকা খালি তোমরা একটু পরপর খুলে খুলে দেখবে, কারণ রসগোল্লা উতলে গিয়ে সাইড দিয়ে পড়ে যাওয়ার ভয় থাকে। আমি বারবার উল্টে মানে খুলে খুলে দেখছিলাম। আর দেখো রসগোল্লাগুলো সুন্দর ফুলে গেছে, বড় বড় সাইজ হয়ে গেছে। আর এমনি করে করে একটু পরপর নাড়া দেবে, কারণ রসগোল্লাটা চারিদিকে ভালো মতন রস ঢুকে মানে জিনিসটা ফুটে উঠবে। এ দেখো আমি আর এক বাটি জল দিয়ে দিলাম রসগোল্লার শিরাটা, কারণ রসগোল্লা যে রসটা বেশি শিরা টাইপের হয়ে যাচ্ছিলো, এর জন্য আমি আর এক বাটি জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখলাম। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি রসগোল্লাটা কেমন কতটা হয়েছে, কী করে বুঝবে এরকম একটা মিষ্টি নিয়ে। এ দেখো ঢেলে দে, বাটির মধ্যে ছেড়ে দেবে। দেখো এখনও মিষ্টিটা জলে ভাসতে মনে কর এখনও পুরো পারফেক্ট হয়নি, যতক্ষণ না বাটিতে ডুবে না যাবে ততক্ষণ মিষ্টিটা পারফেক্ট হবে না, এখনও ভাসছে। তার জন্য আমি আবার একটু ঢাকা দিয়ে রেখে দিই 5-6 মিনিটের জন্য। চলো ঢাকা দিয়ে রাখি। ঢাকা দিয়ে রাখার পরে দেখো উতলে এসছে। তারপরে আমি আবার 5-6 মিনিট পরে এসে আবার একটু এদিক ওদিক করে নাড়িয়ে দিচ্ছি। নাড়ালে কারণ রসটা ভালো মতন ভেতরে ঢোকে আর মিষ্টিটা সফট হয় চারিদিকে, ও মিষ্টিটা নড়াচড়া পাওয়ার ফলে মিষ্টিটা সুন্দর সফটও হয়। তো আবার আবার তোমাদের দেখাচ্ছি, দেখো মিষ্টিটা কতটা মানে তৈরি হয়ে এসছে।
এই দেখো মিষ্টিটার সাইজটা দেখেছো, কত নরম হয়েছে, বুঝতেই পারছো। আমি আর একবার দেখছি রসগোল্লাটা, দেখো এখনও ভাসছে, কারণ এখনও পুরো পারফেক্টভাবে হয়নি। আমি আবার মিষ্টি রসটার মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা এমনি করে দেখবে যতক্ষণ না বাটিতে ঠান্ডা জলের মধ্যে ডুবে যাচ্ছে ততক্ষণ ভাববে মিষ্টিটা পারফেক্ট হয়নি। তো আমি আবার একটু ঢাকা দিয়ে রাখছি। ঢাকা দেওয়ার পরে আমি আবার পরে ফিরে আসছি। আর তারপরে আমি নামিয়ে গ্যাস লিভিয়ে দিয়েছিলাম। দেখো মিষ্টি রসের শিরার তলা সব ডুবে গেছে, মিষ্টিগুলো দেখো সব শিরার তলায় ডুবে গেছে। এখন আমার মিষ্টি পুরো পারফেক্ট হয়ে গেছে। আর রসটাও দেখো কত সুন্দর হয়েছে, মিষ্টির দোকানের মতন পুরো রসটা হয়েছে। আর আমি সাইড থেকে একটু গ্যাজা গ্যাজা টাইপের ছিল সেইগুলোকেও আমি ফেলে দিলাম। তো ওই মিষ্টিটা একটু ঠান্ডা হতে দেবো, ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো 4-5 ঘন্টার জন্য পুরো মিষ্টি কমপ্লিট খাওয়ার জন্য। তো পুরো মিষ্টির দোকানের মতন পারফেক্ট রসটা রসগোল্লা সবই এক হয়েছিল। আর এই দেখো কত সুন্দর নরম হয়েছিল, বুঝতেই পারছো। আর একটুখানি তোমাদের ভেঙে দেখাচ্ছি, তাহলে তোমরা একটু বুঝতে পারবে। এই দেখো মিষ্টির ভেতরটা কত সুন্দর হয়েছে, রস ভরা। এমনি করে তোমরা বাড়িতে রসগোল্লা বানিয়ে নিতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানিও।